ও সভাপতি চুয়াডাঙ্গা জেলা আওয়ামী লীগ ক্ষমতার অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে অর্জিত অপরাধলব্ধ সাত কোটি পঞ্চান্ন লক্ষ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ ভোগ দখলে রেখে এবং পনেরো কোটি একাত্তর লক্ষ টাকারও বেশি টাকা বিভিন্ন ব্যাংক হিসাবে স্থানান্তর হস্তান্তর করে এবং বিভিন্ন ব্যবসায় বিনিয়োগের নামে রূপান্তর করে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ করায় দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াধীন আছে। মামলার নম্বর আপনারা শীঘ্রই জানতে পারবেন। অভিযোগ সংশ্লিষ্ট আক্তারি জোয়ারদার স্বামী সুলাইমান হক জোয়ারদার তার স্বামীর সহায়তায় দুর্নীতির মাধ্যমে অর্জিত অপরাধলব্ধ চার কোটি পাঁচ লক্ষ টাকারও বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং সাত কোটি ষাট লক্ষ টাকারও বেশি টাকা বিভিন্ন ব্যাংক হিসাবে স্থানান্তর হস্তান্তর করে এবং বিভিন্ন ব্যবসায় বিনিয়োগের নামে রূপান্তর করে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ করায় অভিযোগ সংশ্লিষ্ট আক্তারি জোয়ারদার এবং অবৈধ সম্পদ অর্জনে সহায়তার জন্য তার স্বামী জনাব সুলাইমান হক জোয়ারদারের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, দুর্নীতি প্রতিরোধ আইন দুর্নীতি মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন এবং দণ্ডবিধির একশো নয় ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মাসুদ বিশ্বাস, সাবেক প্রধান কর্মকর্তা, Bangladesh financial unit, Bangladesh bank প্রধান কার্যালয়, ঢাকা কর্তৃক এক কোটি সাতাশি লক্ষ বাহাত্তর হাজার ছয়শো বাইশ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখার অপরাধে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারে সাতাশ এক ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব কামরুন নাহার স্বামী জনাব মাসুদ বিশ্বাসের নিজ নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রাথমিক তথ্যাদি পাওয়া যাওয়ায় তার প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ এক ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মুন্নি সাহা, সাংবাদিক ও তার স্বামী কবির হোসেন তাপস, স্বত্বাধিকারী এম এস প্রমোশনাল, ঢাকার বিরুদ্ধে নিজ ব্যাংক হিসাবে একশো চৌত্রিশ কোটি টাকা অস্বাভাবিক লেনদেন সহ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দেশ জুড়ে বঙ্গবন্ধুর অপ্রয়োজনীয় ভাস্কর্য মুরাল সরকারি অর্থ অপচয় এবং তছরূপের মাধ্যমে হাজার কোটি টাকা ব্যয়ে নির্মাণের অভিযোগের প্রেক্ষিতে এই কমিশন কর্তৃক এ বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দেশ জুড়ে মুজিব কিল্লা নির্মাণ সংস্কার উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক, সংশ্লিষ্ট ঠিকাদার অন্যান্যের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা তছরূপ, অতিরিক্ত বিল দেয়া সহ বিভিন্ন অনিয়মের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
আর একটা মামলা আছে।
অভিযোগ সংশ্লিষ্ট সুধাংশু শেখর ভদ্র, সাবেক প্রকল্প পরিচালক, Post centre for rural community এবং প্রাক্তন মহাপরিচালক, ডাক অধিদপ্তর ঢাকার বিরুদ্ধে একানব্বই কোটি চুরানো একানব্বই কোটি চুরানব্বই লক্ষ ছয় হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা আর্থিক ক্ষতি সাধনের অভিযোগে দণ্ডবিধি চারশো নয় এবং চারশো বিশ ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ইতিমধ্যে এই মামলাটি রুজু হয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
একটু বিষয় হচ্ছে এই যে,
মামলা রুজু হলে আমার মনে হয় আপনারা যারা এখানে আছেন সবাই কম বেশি জানেন যে মামলা রুজু হলে পরবর্তী কার্যক্রমটা হচ্ছে তদন্তকারী কর্মকর্তা নিয়োগ, এবং তদন্তকারী কর্মকর্তা নিয়োগের পরেই তদন্তকারী কর্মকর্তা অপরাধের দালিলিক প্রমাণাদি সহ প্রাসঙ্গিক যা যা দরকার হয় সব রেকর্ডপত্রাদি সংগ্রহ করবেন।
আর যেগুলো সিদ্ধান্ত নিচ্ছে সেগুলো কি হবে? যেগুলো অনুসন্ধানের সিদ্ধান্ত নিচ্ছে সেগুলো কি করবেন?
অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হলে যথারীতি অনুসন্ধান দল অভিযোগ প্রমাণের সহায়ক রেকর্ডপত্র সংগ্রহ করবেন এবং এই অভিযোগ প্রমাণের সহায়ক যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন এবং অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি যারা থাকবেন, সন্দিগ্ধ ব্যক্তি যারা থাকবেন তাদের সকলকে জিজ্ঞাসাবাদ করবেন।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।